বাংলাদেশ ক্রিকেটে এক যুগের সমাপ্তি। পঞ্চপাণ্ডবের বিদায়ের পর পালা এখন নতুনদের। মাশরাফি বিন মুর্তজা অনেক আগেই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। মাহমুদুল্লাহ, তামিম ইকবাল ও মুশফিকুর রহিমও গুটিয়ে নিয়েছেন নিজেদের। শুধু টেস্টে টিকে আছেন মুশফিক আর সাকিব আল হাসান। রাজনৈতিক মারপ্যাচে দল থেকে কার্যত দূরে। এমন পরিবর্তনের সময়ই সামনে এসে দাঁড়িয়েছেন মেহেদী হাসান মিরাজ। বয়স কম হলেও অভিজ্ঞতার ঝুলি এখন বেশ সমৃদ্ধ। অভিষেকের পর থেকেই দলের জন্য লড়ে যাওয়া এই all rounder এবার দলের ভবিষ্যৎ ভাবনায় নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছেন। শনিবার মিরপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিরাজ বললেন, পঞ্চপাণ্ডব বাংলাদেশকে একটা ধাপে নিয়ে এসেছেন। আমাদের দায়িত্ব এখান থেকে আরও উপরে নিয়ে যাওয়া। আমরা এখনও বড় কোনো ট্রফি জিততে পারিনি, সেটাই এখন আমাদের মূল লক্ষ্য। এই তরুণ all rounder মনে করেন সময় এসেছে দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার। তিনি বলেন, আমরা প্রায় ছয় থেকে সাত বছর ধরে খেলছি, অভিজ্ঞতা হয়েছে। এখন আমাদের লক্ষ্য হওয়া উচিত বাংলাদেশ দলকে বিশ্বমানের জায়গায় নিয়ে যাওয়া। দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা শুরু করাও জরুরি বলে মনে করেন মিরাজ। তিনি বলেন, বিশ্বকাপের আগে আমরা যদি দুই থেকে তিন মাস সময় নিয়ে পরিকল্পনা করি তাহলে লাভ নেই। এখন থেকেই ক্রিকেটারদের গড়ে তুলতে হবে, সুযোগ দিতে হবে, দলটাকে গুছিয়ে ফেলতে হবে, তাহলেই ভালো কিছু সম্ভব। সিনিয়রদের হাত ধরে বাংলাদেশের cricket বিশ্ব দরবারে পরিচিতি পেয়েছে। এবার নতুনদের পালা, তাদের কাঁধেই এখন দেশের ক্রিকেটের ভবিষ্যৎ।